নমস্কার বন্ধুরা, আমি কাকলি, সবাইকে Foodie তে Moodie চ্যানেলে স্বাগত জানাচ্ছি। তেলে বড়া ভেজে নয়, জল বড়া দিয়ে খুবই সুস্বাদু সহজ পদ্ধতিতে ঘরোয়া চালকুমড়োর ঘন্ট আজকে বানাবো। চালকুমড়ো গ্রীষ্মকালের সবজি আর অনেক খাদ্যগুণের, বিভিন্ন রকমভাবে রান্নাটা করা যায় চালকুমড়ো দিয়ে। তাই একদমই অল্প তেলে একটু ভিন্ন রকমভাবে আজকের রান্নাটা করলাম। ভাত, রুটি যে কোনো কিছুর সঙ্গেই সাইড ডিশ হিসাবে এই জলবড়া দিয়ে চালকুমড়োর ঘন্ট খাওয়া যাবে। তো চলুন রান্নাটা দেখতে দেখতে যে সমস্ত বন্ধুরা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পুরো ভিডিওতে আমার সঙ্গে থাকবেন। একটা গোটা চালকুমড়ো ভালো করে জলে ধুয়ে এভাবে মাঝখান থেকে কেটে নিচ্ছি। তারপরে পিলারের সাহায্যে খোসা ছাড়িয়ে নেব। এখানে বটি দিয়েও কিন্তু খোসাটা ছাড়িয়ে নেওয়া যায়। তারপরে ডুমো ডুমো করে কেটে নেব। সবজি কাটাটা অবশ্য নিজের মতো করে নিজের মতন শেপ দিয়েও কেটে নিতে পারেন। একশো গ্রামের মতন মটর ডাল ভালো করে জলে ধুয়ে আমি ভিজিয়ে রেখেছিলাম আগেই, এবং আগে ভিজিয়ে রাখাতে কি হয়েছে, মটর ডাল দেখুন অনেকটাই ফুলে ফুলে উঠেছে। ভেজানো মটর ডাল মিক্সিতে দিয়ে লবণ এবং হলুদ সঙ্গে কাঁচা লঙ্কা দিয়ে বেটে নেব। এখানে কাঁচা লঙ্কা আমি দুটো ব্যবহার করলাম, যে ঝালটা অবশ্য যে যেরকম খায় সেরকম দিয়ে নিলেই ভালো। তারপরে বাটা ডাল একটা পাত্রে ঢেলে নিচ্ছি। একটা বাটিতে ছোটো চামচের দু চামচ করে কালো সর্ষে ও পোস্ত কিছুক্ষণ জলে ভিজিয়ে নিয়ে পরে মিক্সিতে দিয়ে লবণ ও লঙ্কা সহযোগে বেটে বাটিতে ঢেলে নিচ্ছি। লবণ দিয়ে বাটাতে কি হবে, সর্ষে বাটাটা কিন্তু তেতো লাগবে না। মোটামুটি বাটা বাটির পর্ব শেষ, এক জায়গায় রেডি করে নিলাম। এবার রান্নাটা করব। গ্যাসে কড়াই বসিয়ে কড়াইতে তেল দিচ্ছি। মোটামুটি তেল গরম হয়ে গেলে পরে গ্যাসের ফ্লেমটা একদম কম করে দেব। দিয়ে দেব শুকনো লঙ্কা আর ফোড়নের কালো জিরে। ফোড়নের একটা সুন্দর গন্ধ বেরিয়েছে। কেটে রাখা চাল কুমড়োর টুকরোগুলো এবার কড়াইতে দিয়ে দিচ্ছি।
সমস্ত চাল কুমড়ো এবার তেলের সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো, যাতে ভাপে ভাপে চাল কুমড়োটা একটু নরম হয়ে যায়। আর গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লো করে দেব। মিনিট পাঁচেক পর ঢাকনা খুলে দেখে নিচ্ছি, অনেকটাই চাল কুমড়ো নরম হয়ে এসেছে। আগে আমি লবণের ব্যবহার করিনি, তাই এখন কিছুটা নরম হয়ে আসার পর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দিয়ে দেব হলুদ গুঁড়ো আর স্বাদ মতো মিষ্টি। ভালো করে খুন্তি দিয়ে লবণ, হলুদ, মিষ্টি মিশিয়ে নিচ্ছি। মিষ্টিটা পরেও ব্যবহার করা যেত, কিন্তু আমি আগেই দিয়ে ভালো করে নেড়েচেড়ে নিচ্ছি। এবার সর্ষে পোস্ত বাটার পেস্ট দিয়ে দিচ্ছি। যেহেতু মটর ডালের বড়া তেলে না ভেজে ভাপে ভাপে মানে জল বড়া তৈরি করে করব এবং সেটাই রান্নাটা করার সময় চাল কুমড়োর ঘন্ট পাক হওয়ার হতে হতেই বড়াগুলো দেব, সেক্ষেত্রে বড়া বেশি নাড়াচাড়া কিন্তু করতে পারবো না। তাই আগেই সর্ষে পোস্ত বাটার পেস্টটা দিয়ে ভালো করে চাল কুমড়োর সাথে আমি নেড়ে চেড়ে পাক করে নিচ্ছি কিছুক্ষণ। এতে করে কি হবে, একটা ভালো দিক যে এই সর্ষে পোস্ত বাটার যে স্বাদটা সেটা কিন্তু বড়া যখন আমি দেব তখন বড়ার সাথেও মিশে যাবে। অল্প একটু জল ব্যবহার করছি। গ্যাসের ফ্লেম একদম লো করে নিয়ে এবার বাটা ডালের মিশ্রণ এরকম ছোট ছোট বড়ার আকারে চাল কুমড়োর উপরে উপরে দিয়ে দিচ্ছি। বেশি বড় বড় আকারের বড়া না করে এরকম যদি ছোট ছোট করে বড়া দেওয়া যায় তাহলে সেক্ষেত্রে বড়াগুলো ভালো এবং অনেক তাড়াতাড়ি নরম হয়ে যাবে এবং পাকটাও তাড়াতাড়ি হয়ে যাবে। কিছু ছোট ছোট করে কাটা টমেটো কুচি দিচ্ছি, এটা সম্পূর্ণ অপশনাল, নাও ব্যবহার করতে পারেন। আর একবার ঢাকনা দিয়ে মিনিট খানেকের জন্য ঢেকে দেব। ঢাকনা খুলে দিচ্ছি এবং বড়ার নিচের দিকটা দেখুন অনেকটাই শক্ত হয়ে এসেছে, কিন্তু খেতে শক্ত লাগবে না। খুন্তি দিয়ে নেড়েচেড়ে জল বড়াগুলোকে আরেকটু এদিক ওদিক করে দিচ্ছি যাতে ওপরের দিকগুলো ভালো ভাপে ভাপে শক্ত হয়ে যায়।
একটুও ভেঙে যাচ্ছে না বড়াগুলো। আরও কিছু সময় পাক করে গ্যাসের ফ্লেম বন্ধ করে দেব। মটর ডালের বড়া তেলে ভেজে নয়, জল বড়া অর্থাৎ ভাপে ভাপে বড়া করে চাল কুমড়ো সহযোগে সুস্বাদু ভিন্ন ধরনের এই চাল কুমড়োর ঘন্ট তৈরি হয়ে গেছে। এটা কিন্তু গরম ভাত অথবা রুটি সব কিছুর সাথেই খাওয়া যাবে। আপনারাও এরকম বাড়িতে রান্না করে খেয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। আমার তো বেশ ভালোই লেগেছে এই রান্নাটা। আমি রান্না করে খেয়ে দেখেই আপনাদেরকে দেখালাম রেসিপিটা। রান্নাটা যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। পাশের বেল আইকন প্রেস করে দেবেন যাতে করে নতুন কোনো ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। কমেন্ট বক্সে জানাবেন কেমন হলো। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপির সঙ্গে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই আনন্দ থাকবেন আর আমার সঙ্গে থাকবেন। ধন্যবাদ।